ভূমিকম্পে বিধ্বস্ত মিয়ানমারে দ্বিতীয় দফায় ত্রাণ সামগ্রী পাঠিয়েছে বাংলাদেশ। এবারে পাঠানো ত্রাণ সামগ্রীর মধ্যে রয়েছে পনেরো টন বিভিন্ন ধরনের খাবার ও ওষুধ। সকালে সশস্ত্র বাহিনী প্রেস ব্রিফিংয়ে তথ্য জানায়। এর আগে সোমবার দুপুরে প্রথম দফায় চিকিৎসক সহ পঞ্চান্ন জনের একটি দল বিমান ও সেনাবাহিনীর তিনটি বিমান নিয়ে ঢাকা ত্যাগ করেন। মিয়ানমারের প্রয়োজন অনুযায়ী দরকার হলে আরও উদ্ধারকারী দল ও খাদ্য সামগ্রী পাঠানো হবে।
আমাদের যে উদ্ধারকারী এবং চিকিৎসক দল যাচ্ছে, এটা সাফিসিয়েন্ট হওয়ার কথা। যদি আরো প্রয়োজন হয়, আমাদের ওখানে আমাদের দূতাবাস রয়েছে, আমাদের ওখানে ডিফেন্স অ্যাটাচে উনি আমাদের দলের সাথে থাকবেন। যদি নৌবাহিনী জাহাজ আমরা প্রেরণ করতে পারি, তাহলে আমাদের এই যে প্রবলেমটা বিমানের মাধ্যমে ক্যারি করো, তাহলে এটা আমরা অনেকটা অনেকাংশে লাঘব করতে পারবো। সেই ক্ষেত্রে আমাদের কাছে যে ত্রাণ সামগ্রী এখন আমাদের হাতে রয়েছে এই মুহূর্তে, আজও যেটা আমরা প্রেরণ করতে পারছি না, সেটা হয়তো আমরা প্রেরণ করতে পারবো।